মাছটা আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, এখন আমি ভেজে নেব। এই মাছটা নদীর কাতলা মাছ, যেটা গ্রাম থেকে আব্বা দিয়ে গেছিলো, সেটাই রয়ে গেছিলো, আজকে রান্না করে নিলাম। বেশি দিন মাছ ফ্রিজে থাকলে আবার খেতে ভালো লাগে না, এই জন্য আজকে বের করে রান্না করে নিলাম। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দিয়েই ভুনা করবো, শুধু পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা করে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হোক, তারপর আমি মশলা দেব। এখন আমি সব ধরনের মশলা দিয়ে দিব, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হোক, তারপর মাছ দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার সময় ভেঙেই গেল একটা। ঝোলের জন্য অল্প করে পানি দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। নামানোর আগে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পাশে থাকিয়েন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। মাছ রান্নাটা আমার হয়ে গেছে, এই তো মাছ ভুনাটা।
এই তো আমার দুপুরে রান্না বাড়া শেষ। আমি আজকে লাল শাক রান্না করেছি, নদীর কাতলা মাছ ভুনা করেছি, আর সবজি রান্না করেছি, আর এর সাথে লেবু আর শসা কেটে নিয়েছি। তো ভাত। ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।